আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এখন রাত্রে প্রায় ১টা বাজতেছে। আমি দীপ ভাইয়ের সাথে আছি, আমাদের এয়ারপোর্টে নিয়ে আসছি ওনার এয়ারপোর্ট দেখানোর জন্য। যদিও রাত, এখানে আশেপাশে চা বাগান আছে, প্লাস আমাদের পাশেই এয়ারপোর্ট। তো দীপ ভাই আবার কালকে একা একাই হয়তো ঘুরতে যাবে, আমাদের ভোলাগঞ্জ যাবে, প্লাস দরগা শাহপরান শাহজালাল দুইটাতেই যাবে। আমি ওনারা সময় দিতে পারবো না, যার কারণে রাত্রে একটু সময় দিতেছি। তো এই মুহূর্তে সিলেট যদিও রাতে দেখতেছেন, কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে। আবহাওয়া ঠান্ডা গরম মিলে, ওইদিকে গরম এদিকে ঠান্ডা।
এখানে এমন পরিবেশ আর কি, মনে করেন কিছু কিছু জায়গায় ধরেন 50 হাত দূরে কি আছে দেখা যায় না। দীপ ভাই প্রথম আসছে, আর এখানে ওনার ভালোই লাগছে জিনিসটা। তো আশা করা যায় কালকে আরো জিনিস দেখবে, আরো ভালো লাগবে। সিলেট যারা আসে তাদের সবারই ভালো লাগে। তো যদিও পারবো না কালকে সময় দিতে, বাট দীপ ভাই ঘুরে ঘুরে একা একা দেখবে আর কি। তো যারা আপনারা সিলেট আসবেন আগামীতে ইনশাল্লাহ আমাদের শাহজালাল শাহপরান মাজার ঘোরার পরে আপনারা জাফলং যাবেন, আপনারা আপনার ভোলাগঞ্জ যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর জায়গা, প্লাস আমাদের শ্রীমঙ্গল আছে, মৌলভীবাজার আছে, সুনামগঞ্জ আছে, তাহিরপুর, ওই সকল জায়গাতে যেতে পারেন। তো ইনশাল্লাহ দীপ ভাইয়ের সাথে সময় দিয়ে অনেক ভালো লাগলো। হয়তো নেক্সট টাইমে আবারও দেখা হবে, হয়তো আমি কিশোরগঞ্জ যাবো, নাইলে ভাই আবার আসবে। আর ইনশাল্লাহ আমি দোয়া করি উনি ভালো একটা পজিশনে যাবে। আশা করি কিশোরগঞ্জের প্রচুর লোক আমাদের সাথে ইনভলভ হবে, আমাদের সাথে অ্যাড হয়ে কাজ করবে। দীপ ভাইয়ের মাধ্যমে কিশোরগঞ্জে যারা আছেন সবাই কিন্তু একটা ভালো রাস্তা পেয়ে যাবেন। যারা কিশোরগঞ্জের আছেন, আমি আপনাদের সবাইকে বলবো যে দীপ ভাই যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবে, আপনারা অ্যাটলিস্ট 5-7টা ভিডিও দেখবেন, দেখার পরে দীপ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এখান থেকে একটা ভালো ধরনের একটা ফিডব্যাক পাবেন এবং যারা আমাদের সাথে আসবেন অবশ্যই আপনাদের লস হবে না। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।